আমাদের যশোরে এই প্রথম পাওয়া যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জের খুবই জনপ্রিয় একটি খাবার, যেটার নাম হচ্ছে কালাই রুটি। তার সাথে বেগুন ভর্তা, ঝাল ভর্তা আর একদম ঝাল ঝাল লাল লাল মজাদার হাঁসের মাংস। সত্যি কথা বলতে এই কালাই রুটি খাওয়ার শখ কিন্তু আমার বহুত আগের থেকে, কিন্তু যশোরে এই কালাই রুটি এসেছে আর আমি কিন্তু প্রায় সবার লাস্টেই গিয়েছি এই খাবারটা টেস্ট করতে। সবসময় ফেসবুকে দেখতাম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের দিকে এই কালাই রুটি অনেক মোটা মোটা করে বানিয়ে দেয়, তার সাথে একদম অনেক বেশি ঝাল দিয়ে বেগুন পুড়িয়ে ভর্তা করে দেয়, তার সাথে হাঁসের মাংস দিয়ে খুব সুন্দর করে মজা করে ওই দিকের মানুষ খায় আর ভিডিও বানায়। তো এটা দেখে আসলে আমার অনেক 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 ইচ্ছা হইতো যে কোনো একদিন যদি আমি রাজশাহী বা ওইদিকে ঘুরতে যাই অবশ্যই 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 এটা টেস্ট করব। কিন্তু সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমার আর রাজশাহী যাওয়া লাগেনি এই খাবারটা টেস্ট করতে, নিজ শহর যশোরেই থেকে কিন্তু আমি এই খাবারটা টেস্ট করতে পেরেছি। আর এই খাবারটা টেস্ট করতে পেরেছি শুধুমাত্র মিনহাজ ভাইয়া আর ভাবির জন্য। প্রথমেই তো ভাইয়া ভাবিকে অনেক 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 ধন্যবাদ। এই ভাইয়া ভাবির উদ্যোগে কিন্তু আমাদের যশোরে আমরা নতুন নতুন অনেক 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 খাবার টেস্ট করতে পেরেছি এতদিনে। মিনহাজ ভাই আর ভাবি কিন্তু সবসময় চেষ্টা করে যে নতুন নতুন কি খাবার আমাদেরকে টেস্ট করানো যায়, আর এটার জন্য কিন্তু ভাইয়া ভাবিকে অনেক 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 ধন্যবাদ। যাই হোক, আজকে গিয়েছিলাম এই কালাই রুটি খেতে, আর এই খাবার আসলে কেমন ছিল সব কিছুই কিন্তু থাকছে আমার আজকের ভিডিওতে। ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আর এই যে দেখেন, আমি আজকে চলে গিয়েছিলাম সেই কালাই রুটি আর তার সাথে ভর্তা, হাঁসের মাংস, এগুলা সব খাবো টেস্ট করতে। তো শুরুতেই হচ্ছে এই যে দেখেন কালাই রুটিটা আসলে কিভাবে বানাই আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাইয়া আর ভাবি কি সুন্দর মিলেমিশে কাজ করে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে মাশাআল্লাহ। তারা যেন সবসময় এইভাবেই থাকতে পারে। দেখেন ভাইয়া কিন্তু এভাবে ভাবিকে আটা মাখিয়ে দিচ্ছিল। আটা বলতে কালাই ডালের গুঁড়া আর হচ্ছে চালের গুঁড়া, এইটা দিয়েই কিন্তু এই কালাই রুটি বানানো হয়। আর এখানে দেখেন ভাবি কি সুন্দর করে রুটিটা বানাচ্ছিল। যাই হোক, আপনারা কে কে রুটি বেলতে পারেন আর আপনাদের রুটি গোল হয় কিনা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমি কিন্তু খুব সুন্দর করে রুটি বেলতে পারি আর আমার রুটি অনেক সুন্দর গোলও হয়। আর একটা কথা শুরুতেই বলি, চাঁপাইনবাবগঞ্জের দিকে এই রুটিটা অনেক মোটা করেই বানানো হয় আর হাত দিয়েই গোল করা হয়, কিন্তু আমরা যেহেতু ওইভাবে খেয়ে অভ্যস্ত না, ভাইয়া ভাবি বলল যে তারা প্রথম দিনও ওইভাবে মোটা করে বানিয়েছিল কিন্তু কেউ খেতেই পারছিল না, এত বেশি শক্ত হয়, এই জন্য তারা এই রকম করে বানিয়েছে। এটাও কিন্তু আমরা যে রুটিগুলো বাসায় খাই সেটার থেকে একটু মোটা ছিল। আর এই রুটিটা যখন বেলতেছিল আমার কাছে মনে হলো আমরা যে আটার রুটিটা খাই ওইটা আসলে একটু আঠালো প্রকৃতির হয়, মানে এঁটে এঁটে যায়। কিন্তু এই কালাইয়ের রুটিটা কিন্তু আমরা যে নর্মাল রুটি খাই ওই রকম না, এটা একটু শক্ত আর এটা ঠান্ডা হইলে কিন্তু আরও বেশি শক্ত হয়ে যায়, মানে চিবানোই যায় না।
এখানে আমি রুটি বানানোর প্রসেসটা টোটালটাই ভিডিও করেছি, আপনাদের সুবিধার্থে আমি এখানে ভিডিও শো করে দিচ্ছি। যাই হোক, আপনারা কে কে এই রুটি টেস্ট করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন, এটার লোকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি, মুজিব সড়ক ইজি শোরুমের ঠিক অপোজিটেই। এইখানে দেখেন ভাইয়া হচ্ছে আটা মাখাইতেই আছে মাখাইতেই আছে, আর এটাই বলতেছিল আপু এইভাবে মাখাইতেই থাকি আমি। আর এখানে এই যে আমাদেরকে গুঁড়াও দেখিয়ে দিল। আর এদিকে দেখেন রুটি কিন্তু একের পর এক বানাতেই আছে বানাতেই আছে। আর পেছনে তো দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু অধীর আগ্রহে বসে আছে কখনই কালাই রুটি টেস্ট করতে পারবে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কে এই কালাই রুটি টেস্ট করেছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই যে দেখেন এখানে কিন্তু এই কালাই রুটি, বেগুন ভর্তা, হাঁসের মাংস দিয়ে যে একটা প্যাকেজ তারা বানিয়েছে, আর এই প্যাকেজটার দাম হচ্ছে দুইশো টাকা। এটা কিন্তু একটা রেডি হচ্ছিল আমার জন্যই। এখানে এই যে দেখেন আমি কিন্তু আপনাদের জন্য একদম টোটালটুকুই ভিডিও করেছি। হাঁসের মাংসের সাথে কিন্তু নারকেলও আছে। এখন আবার অনেকেই বলতে পারে যে হচ্ছে এটা আমার জন্য বানিয়েছে বলে অনেক বড় বড় মাংস দিয়েছে বা কিছু, এমন কিন্তু কিছুই না, আপনাদেরকেও কিন্তু এভাবেই দেওয়া হবে। আর আর একটা কথা বলি, এটা কিন্তু কোনো পেইড প্রমোশনাল ভিডিও না, সো উল্টাপাল্টা কমেন্ট অবশ্যই করবেন না। আর এই যে দেখেন আমার প্লেটারটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে, কি দেখে লোভ লাগছে না? আপনারা কিন্তু চাইলে আলাদা আলাদাও নিতে পারবেন। কালাই রুটি প্রাইস পড়বে পার পিস বিশ টাকা করে, বেগুন ভর্তা চাটনি সহ প্রাইস পড়বে বিশ টাকা। আর যদি কেউ হাঁসের মাংস নিতে চান ওইটার প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা। চার পিস হাঁসের মাংস থাকবে, এক পিস নারকেল থাকবে। যাই হোক, অনেক কথা হলো, এখন কি করতে হবে, খাবারটা টেস্ট করতে হবে। আসলে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, প্রথমে এত বেশি ঝাল ভর্তা নিয়ে নিয়েছিলাম, মানে পুরা ঝালের জন্য মুখের ভেতর মনে হচ্ছিল শুধু ঝালই পেয়েছি। পরে আসলে বুঝতে পারলাম ঝাল দিয়ে বেগুন দিয়ে একসাথে মাখিয়ে এই যে দেখেন এইভাবে করে খেতে হবে, আর তারপরেই কিন্তু আসল মজাটা বোঝা যাবে। সত্যি কথা বলতে রুটির আসলে অন্যরকম কোনো টেস্ট নাই, জাস্ট একটু মোটা আর একটা অন্যরকমের স্মেল আসে। আর লাল আটার রুটি যদি কেউ খেয়ে থাকেন ওই রকম কিছুটা, মানে একটু মুখের ভেতর কিছু ছাবা ছাবা পড়তেছিল। মানে আমরা যে নর্মাল রুটি খাই ওইটা থাকে খুব মসৃণ, ওইটার ভেতরে কোনো কিছু থাকে না। বাট লাল আটার রুটি অর্থাৎ গমের রুটি খাইতে যেরকম একটু মোটা মোটা, একটু মুখের ভেতরে কিছু একটা বাঁধে, এইটাও লাইক ওই রকম। তবে হাঁসের মাংস দিয়ে এটা খাইতে কিন্তু আমার কাছে অনেক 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 মজা লাগছে। বেগুন ভর্তা দিয়ে খাইতেও বেশ ভালো লাগছে। আর এমনি কিন্তু আটার রুটি, বেগুন ভর্তা বলেন, আলু ভর্তা বলেন, এগুলা দিয়ে খাইতে মজা লাগে। এমনি আটার রুটি আপনারা কি ওইভাবে খেয়ে দেখেছেন? আমি কিন্তু প্রায় খাই, আমার কাছে বেশ ভালো লাগে। তবে হাঁসের মাংস রান্নাটা এক কথায় অসাধারণ হয়েছিল, মানে মাংসটা যেরকম সফট আর মাংসর সাইজটাও বেশ ভালো ছিল।
আর সাথে ছিল নারকেল, যেটা কিনা অনেক বেশি ভালো লাগতেছিল। মাংসটা একদম সফট হয়ে গিয়েছিল, মানে মাংসটা আমার কাছে অনেক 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 ভালো লাগছে। একদম বাসায় আম্মু যেরকম রান্না করে ওই রকমই লাগতেছিল। বেগুন ভর্তাটাও আমার কাছে ভালো লেগেছে, কিন্তু আমার কাছে মনে হয় কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ আর তার সাথে সরিষার তেল দিয়ে বেগুন ভর্তা মাখালে বেশি মজা হয়। কিন্তু ভাইয়ারা হচ্ছে এটা ঝাল পেঁয়াজ একটু টেলে নিয়ে তারপরে ভর্তাটা মাখিয়েছে, যেহেতু অনেকক্ষণ রাখতে হচ্ছিল এই জন্য। কাঁচা পেঁয়াজ দিয়ে মাখালে অনেক সময় অনেক প্রবলেম হয়, একটু গন্ধ আসে, তো ওই জন্যই কিন্তু তারা এভাবে বানিয়েছে। তো খাবারটা আসলে এক কথায় আমার কাছে ভালো লেগেছে। আপনারাও কিন্তু নতুন খাবার হিসেবে টেস্ট করতে পারেন, আর টেস্টও ভালো। এই যে পরে আমরা খাচ্ছিলাম, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।